আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব Alben DS tablet নিয়ে। এই ওষুধটি বাজারজাত করেছে এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড এবং এটি অ্যালবেন্ডাজল গ্রুপের একটি ঔষধ। এটি এক ধরনের ব্রড স্পেকট্রাম অ্যান্টিহেলমিন্থিক বা কৃমিনাশক ঔষধ। ওষুধটি কিভাবে এবং কতটুকু খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা ইত্যাদি বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। আপনারা দেখছেন chikitsa barta। চিকিৎসা ও ঔষধ সংক্রান্ত তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, চলুন শুরু করি। অ্যালবেন্ডাজল হলো একটি বেনজোডায়াজেপাম ডেরিভেটিভস গ্রুপের ব্রড স্পেকট্রাম কৃমিনাশক ঔষধ। এটি চারশো মিলিগ্রাম চিবিয়ে খাওয়ার ট্যাবলেট আকারে পাওয়া যায়। এটি কৃমির টিউবুলিন পলিমারাইজেশন বন্ধ করে দেয়, তাদের শক্তি তৈরি বন্ধ করে জীবননাশ ঘটায়। Alben DS tablet যেসব কৃমির ক্ষেত্রে ব্যবহৃত হয়: আসকারিস অর্থাৎ গোল কৃমি, হুকওয়ার্ম অর্থাৎ সুর কৃমি, পিনওয়ার্ম অর্থাৎ সুচ কৃমি, হুইপওয়ার্ম অর্থাৎ চাবুক কৃমি, টেনিয়া অর্থাৎ ফিতা কৃমি ইত্যাদি কৃমির সংক্রমণে চিকিৎসা ব্যবহৃত হয়। সাবধানতা: এই ওষুধের প্রতি অতি সংবেদনশীলতা আছে তাদের ক্ষেত্রে প্রতিনির্দেশিত। তবে গর্ভাবস্থায় এটি ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। স্তন্যদানকারী নারীরা ও নবজাতকের ক্ষেত্রে সাবধানতা প্রয়োজন। উচ্চ মাত্রার কোলেস্টেরল সমস্যা বা লিভার, কিডনির সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ আবশ্যক। ডোজ বা মাত্রা: দুই বছরের শিশুদের জন্য চারশো মিলিগ্রাম একটি ট্যাবলেট একবার খাওয়ার পরামর্শ দিতে হবে এবং দুই বছরের নিচে শিশুদের জন্য দুইশো মিলিগ্রাম একবার। এই ওষুধটি খাবারের সাথে নিলে শোষণ বেশি হয়। সাইড ইফেক্ট: সাধারণত বমি বমি ভাব, বমি, পেটে ব্যথা, ডায়রিয়া, মাথা ঘোরা এবং ঘুম কমে যাওয়া। বিরল ক্ষেত্রে অ্যালার্জিক র্যাশ বা চুলকানি, মাথা ব্যথা, ক্লান্তি, লিভার এনজাইম বৃদ্ধি, রক্তে সাদা কণিকা কমে যাওয়া ইত্যাদি সম্ভাবনা দেখা দিতে পারে। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে মস্তিষ্কে ইনফ্লামেশন দেখা দিতে পারে। বাংলাদেশে এই ট্যাবলেটটি চার থেকে পাঁচ টাকার ভিতরে পেয়ে যাবেন। দশটি ট্যাবলেটের স্ট্রিপে দাম পড়বে পঞ্চাশ টাকা।
এটি উনিশশো পঁচাশি সাল থেকে নব্বইটির বেশি দেশে ব্যবহৃত হচ্ছে। উচ্চ চর্বিযুক্ত খাবার হয়তো শোষণ বাড়াতে সাহায্য করে। Alben DS হল বাংলাদেশের ট্রাস্টেড ব্রড স্পেকট্রাম কৃমিনাশক ওষুধ। এটি বিভিন্ন পরজীবী সংক্রমণে কার্যকর, কিন্তু ব্যবহার সম্পর্কে সচেতন থাকতে হবে এবং ডাক্তারের পরামর্শ নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।